এই মুরব্বী, এগুলা কি? কি ব্যাগে? কি ব্যাগে? কি
কলা মলা
গলা? কিসের গলা?
মুড়ি কলা
এগুলা কই কই পাইছেন?
আনছিলাম,
বেচার লাগে না খাওয়ার লাগে?
আর খাই তো খাই না,
কে খাইতো?
জামে
আপনার জামাই কি করে?
এই গাড়ি তো
শুনেন শুনেন, এদিকে আসেন। ওগুলো ওগুলো বিক্রি করবেন? বিক্রি করবেন? গলা বিক্রি করবেন না?
না, এটা কাঁচা কলা,
ও, কাঁচা কলা কি রান্না করে আপনার জামাই রে খাওয়াইতেন? দেখি দেখি বের করেন।
কলা।
কলা কলা, ও আমি ভাবছি মুরগির গলা। দেখি দেখি বের করেন, বের করেন দেখি কলার কি অবস্থা। এই কলা খাওয়া যায়? এটা খাওয়ার মতো উপযুক্ত আছে? হাত দিয়ে বের করেন তো।
হ্যাঁ
আর ওগুলা কি মুড়ি?
হ্যাঁ, মুড়ি আনলাম, মুড়ি আর ইয়ে
এগুলা খাওয়া যায়? এগুলা খাওয়ার, এগুলো তো কখনোই খাওয়া যাইব না। মুড়ি কেনার টাকা নাই, কলা কেনার টাকা নাই। আহারে, কই থাকেন আপনি?
আমি খাই
ফার্ম গেট। বাচ্চা কাচ্চা নাই?
আছে,
ওরা কি আপনারে এই যে মুড়ি কিনা কলা কিনার টাকা পয়সা দেয় না? খাবারের টাকা দেয় না? খাবারের টাকা দেয় না? বাচ্চা, আপনার বাচ্চা যে আছে,
আছে, আমার মুড়ি আছে, কলা আছে।
তা আপনি যে খাবার নিয়ে ঘুরতেছেন, আর কি আছে ব্যাগে? এগুলা কি খাওয়া যায়? এগুলা তো খাওয়াই যায় না। এগুলা ফালায় দেন। এগুলো ওই যে ওই যে সামনে ডাস্ট ময়লা ফালার ময়লা ফালার বক্স আছে না, ময়লা ফালানোর, ওখানে ফালায় দেন। আমি আপনার কলার মুড়ি কিনা টাকা দেই, এগুলো খাইতে পারবেন না তো। আপনি বের করছেন, বের করছেন জিনিসটা দেখান। হ্যাঁ, আপনি পারবেন? এটা খাওয়ার মতো উপযুক্ত না। ধরেন এটা দিয়ে মুড়ি, কলা, পেঁয়াজু, ছোলা যা কিছু লাগে ইফতারির কিনে নিয়েন, আর ওগুলা ফালায় দেন, ওগুলা খাইতে পারবেন না।
ঠিক আছে?
ময়লাটা ঘরে হলাম।
হ্যাঁ, ময়লা টপে ফালায় দিবেন, আর এই টাকা দিয়ে কিনবেন, ভালো ভালো জিনিস কিনবেন। ওই যে বাইরে বিক্রি করে না, কিনবেন। তো যাই গে, হ্যাঁ
আপনি
আমি আছি, আশেপাশেই থাকি।
আমি
এখানে এখানে আসেন, এই যে এখানে। ঠিক আছে, তাহলে যাই গা।
বাজার তো কামে গেছে।
ও কামে গেছে না,
আইবো।
ঠিক আছে যাই গা। হ্যাঁ আর ওকে, ওইটা দিয়ে কিনে নিয়েন। হ্যাঁ কিনে নিয়েন। ওকে, আল্লাহ হাফেজ।